পশ্চিম ত্রিপুরার ভোক্তা আদালতে উত্তেজনা, বরখাস্তের দাবিতে আইনজীবীদের বিক্ষোভ। পশ্চিম ত্রিপুরার গোর্খাবস্তি ভোক্তা আদালতে আজ চরম উত্তেজনার সৃষ্টি হয়। অভিযোগ উঠেছে, কনজিউমার কমিশনের প্রেসিডেন্ট ডাইরেক্টর গৌতম সরকার প্রতিদিন অফিসে মদ্যপ অবস্থায় উপস্থিত হন এবং অফিসের কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার করেন। এই অভিযোগকে কেন্দ্র করে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের একাংশ আইনজীবী তীব্র ক্ষোভ প্রকাশ করেন। আইনজীবীদের দাবি, এমন আচরণ একজন দায়িত্বশীল আধিকারিকের পক্ষে সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং এর ফলে আদালতের পরিবেশ ও বিচার প্রক্রিয়া ব্যাহত হচ্ছে। ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিম ত্রিপুরার গোর্খাবস্তি ভোক্তা আদালত চত্বরে আইনজীবীরা বিক্ষোভ আন্দোলনে সামিল হন এবং গৌতম সরকারের অবিলম্বে বরখাস্তের দাবি তোলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে এনসিসি থানার পুলিশ মোতায়েন করা হয়। পুরো বিষয়টি নিয়ে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও কড়া প্রতিক্রিয়া জানানো হয়েছে এবং প্রশাসনের কাছে দ্রুত ও কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হয়েছে। দেখুন বিস্তারিত।
গ্রস্ত অবস্থায় আছেন বাস।
এই বিষয়টা আপনারা জানাইছেন?
Physically I am, এটা আপনি দেখেন, আমার ফিজিক্যালি চ্যালেঞ্জ পারসন আমি। এই ব্যাপার নিয়ে তাই আমার প্রতিনিয়ত প্রায় সময় তাই চেম্বারে যাই, যখন কাজের লিগা যাই, সব দিন হয় না, এদিকে রোজ কয়, সব দিন কয় না, যখনই কয়, প্রায় অনেক দিন হয়েছে। আমি ষোলো তারিখ জয়েন করছি অক্টোবরে, এখন তো আজ আজ পর্যন্ত আমি মানসিক শান্তি পাইলাম না। খালি পুরুষ মানুষ দেখে চোখের জল বাইর করতাম পারি না, এই বুকের ভিতরে অনেক ঝড় জন্ম।
এই বিষয়টা নিয়ে আপনি
ফিজিক্যাল প্রবলেম নিয়ে কইছে, কয় তুই ফিজিক্যাল ইয়ে, তুই কি ল্যাংড়া বেটা, তুই চাকরি করলে কর, না করলে যাবে।
এই ধরনের মন্তব্য?
হ্যাঁ, এই ধরনের মন্তব্য। তো আমি কি ল্যাংড়া? আমার ফিজিক্যাল প্রবলেম কি আমি ইচ্ছা করে হয়েছি?
এই বিষয়ে-
তারপরে তো আমি কাজ করতেছি। যারা সম্মানীয় উকিলরা আছেন তারা সবাই আমার খুব সমাদর, খুব ভালো।
এই বিষয়ে কারোর জানাইছেন নি আপনারা?
হ্যাঁ, আমি জানাইছি, আমি ডাইরেক্টর স্যারে জানাইছি, এই আমি অফিসে জানাইছি।
তাইনে তাইনে যদি প্রেসিডেন্ট থাকে, আমরা এই কনজিউমার কমিশনে আমরা অ্যাপিয়ার করতাম না, আমরা বয়কট করব।
আর কোনো অথরিটি থেকে আমরা কোনো
এই আমরা কোনো অথরিটির থেকে কোনো উত্তর পাইছি না, টিল এখন পর্যন্ত কোনো অথরিটির কাছে কিছু পাইতাছি না। আমরা জয়েন্ট ডিরেক্টরের কাছেও কিছুক্ষণ আগেও যাওয়া হয়েছিল, তাইনের তাইনের মানে সবাই নিজের আহ, দায়িত্ব হেরে- এড়াইয়া যাইতেছে গা, যে কারোর কোনো অথরিটি নাই কয়া। তো কারোর যদি কোনো অথরিটি না থাকে, তা তাইনের অ্যাপয়েন্টমেন্ট কে দিছে আর তাইনে এনে এতদিন ধরে সেটা তাইনে বইয়া রইছে কিভাবে?
আর পুলিশের
এখন আপনারা কি চাইছেন, তাহলে সরানো?
এখন আমরা তাইনে তাইনে যদি থাকে আমরা এই কোর্ট করতাম না। আমরা আমরা উম, একটাই মানে দাবি আছে যে তাইনের এখান থেকে সরাই দিব।
পুলিশের কাছে স্বীকার করছেন?
হ্যাঁ, এবং পুলিশের কাছে, পুলিশ এখানে আমরা রেসপন্স করে সেটা পুলিশ আইছে, ইমার্জেন্সি টিম আইছে, ওইখানে উনি স্বীকার গেছে যে উনি ড্রিঙ্ক করা অবস্থায় আছে।
আমরা অথরিটি নাই বলে পুলিশ কাছে আমরা সার্চ করতাম।
এবার পুলিশ পুলিশও এখন উন- ঢুকবো কি ঢুকতো না এটা লয়ে সেটা কথাবার্তা হইতেছে, কিন্তু আমাদের দাবি যে আপ- উনার এখানে সার্চ করা হোক এবং আহ, উনারে মেডিকেল করানো হোক এবং উনারে এখান থেকে যত মানে যত তাড়াতাড়ি সম্ভব, ইভেন আজকে আমরা দাবি করুন যে আজকেই সরানো হোক।
এদিকে তো মাননীয় মুখ্যমন্ত্রী বরাবরই বলছে নেশামুক্ত ত্রিপুরা, তা আপনার কি মনে হইতেছে মানে এটা কি কোনো মানে ইয়ে করা?
না, এটার সাথে এটার সাথে আমি এটা রিলেট করতাম না, কারণ এটা ইন্ডিভিজুয়াল ব্যাপার। একজন সিনিয়র জুডিশিয়াল রিটায়ার্ড অফিসার যদি তার এতটুকু এখানে মুখ্যমন্ত্রীর কথাটা আনাটা কোনোভাবেই আমার মনে হয় না যে মানে রেলিভেন্ট, কারণ একজন সিনিয়র জুডিশিয়াল অফিসার রিটায়ার্ড, তাই না যদি মনে করে যে হ্যাঁ তাই না যদি মনে করে যে এইটা করা এটা এজলাসে এটা মানে শোভনীয়, তাইলে তো এটাতে মানে কিছু করার নাই আর।
ইয়ে করছে না। কিন্তু আজকে স্যার আপনি দিনের পর দিন আমার, আমি অসুস্থ, আমি কিডনি পেশেন্ট স্যার, আপনি স্যার আমার এইভাবে ইয়া করেন, ধমক দেন, কোথায় দেন, আমার প্রেশার বেড়াতে, এতে স্যার আমার কিডনির প্রবলেম হয়। আমি ডিপার্টমেন্টে যাইতাম, আপনারা আমি কই আমার ডিপার্টমেন্টে দিয়া দেন, আমার এইটা কইরেন না, আমার ভাল লাগে না স্যার এটি। আমরা স্যার গুরুস্থানীয় ব্যক্তি স্যার, আপনারা আমরা যথেষ্ট সম্মান করি স্যার, কিন্তু স্যার আপনি স্যার আপনার এমনি কুদানি ধমক ইয়া করেন, একটা কথা না বুঝলে দ্বিতীয়বার জিগাইলে স্যার আপনি ধমক দিয়া লইয়া পড়েন, তাইলে স্যার আমরা কারে জিজ্ঞেস করুম স্যার?
দীর্ঘদিন আগে, প্রায় তিন চার মাস আগে একটা কমপ্লেন করেছিলাম বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, এবং ইন্ডিভিজুয়ালি একজন ফিমেল অ্যাডভোকেট এবং একজন সিনিয়র মেল অ্যাডভোকেট কমপ্লেন করেছিল। অ্যান্ড থ্রু বার অ্যাসোসিয়েশন আমাদের কমপ্লেনটা ছিল যে উনি মানে ড্রিঙ্ক করে ওঠেন, হ্যাঁ উনি ড্রিঙ্ক করে ওঠেন ইয়েতে এজলাসে উঠে বাজেভাবে মিস একদম মিসবিহেভ করছে প্রতিটা অ্যাডভোকেটের সাথে, জুনিয়র অ্যাডভোকেটের সাথে মিসবিহেভ করছে, তুই তাকারি করে কথা বলছে, স্টাফদের সাথে কথা বলার কোনো ধরন নেই, আনপার্লামেন্টারি ওয়ার্ডস ইউজ করে ইয়ার এজলাসে বসে। তো দিনের পর দিন এগুলো সহ্য করার জন্য আমরা কমপ্লেন করেছিলাম, এবং যে ফিমেল ফিমেল অ্যাডভোকেট কমপ্লেন করেছিল দীর্ঘদিন আগে, ওনার বা মানে অ্যাসল্টের একটা কমপ্লেন করেছিল, যেগুলো নিয়ে কোনো রকম কোনো নাড়াচাড়া করেনি। এবং আমরা বিভিন্ন টাইমে আমরা যারা মানে অথরিটি আছে, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি ফুডের, সবার সাথে দেখা হয়েছে এবং টাইম টু টাইম আমরা এগুলো কথা বলেছি, কিন্তু এরা কোনোভাবেই কোনো রকম স্টেপ এখন পর্যন্ত নেয়নি। হয়ে গেছে যে যেসব অ্যাডভোকেট আজকে ছিলেন উনি এতটা ড্রিঙ্ক করে রয়েছেন যে উনি কথা বলতে নড়তে অসুবিধা হচ্ছে, যা তা বলছে, মুখ দিয়ে বিশ্রী গালাগালি করছে স্টাফদের, অ্যাডভোকেটদের তুই তাকারি করে বলছে। তো আজকে সব অ্যাডভোকেটরা একত্রিত হয়ে ডিসাইড করেছে যে আজকে কোনোভাবেই কোর্ট হবে না এবং উনি থাকলে পরে কোর্ট বয়কট করা হবে আনলেস অ্যান্ড আনটিল ওনাকে সরানো হচ্ছে এখান থেকে।
ওনার নাম?
ওনার নাম গৌতম সরকার। উনি প্রতিনিয়ত এই ওনার চেম্বারে বসে ড্রিঙ্ক করেন, এখান থেকে ওঠেন, এগুলো আমাদের কাছে সেইভাবে প্রমাণ নেই, তার জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকে পুলিশ আসবে, এসে সার্চ করবে ওনার এখান থেকেই যা বেরোনোর বেরোবে।
আমরা উনি থাকলে পরে আমরা কোর্ট করব না, আমরা প্রতিনিয়ত হ্যারাস হচ্ছে, যারা জুনিয়র সবাই হ্যারাস হচ্ছে, প্লাস সিনিয়রদেরও একটা স্টেজ পর্যন্ত উনি প্রচণ্ডভাবে হ্যারাস করে চলেছে। তো এইভাবে ড্রিঙ্ক করে উঠে প্রতিটা স্টাফ, প্রতিটা অ্যাডভোকেটকে।
ইনটক্সিকেটেড অবস্থায় আছেন, হ্যাঁ, এবং উনি সবার সাথে দুর্ব্যবহার করছেন। তো আমাদেরকে আসতে বলা হলো, তো আমি আমার সেক্রেটারিকে ব্যাপারটা জানাই, সেক্রেটারি ইনস্ট্রাকশনে আমি এখানে আসি। এসে আমরা রেজিস্ট্রারের সাথে কথা বলি এবং জয়েন্ট ডাইরেক্টরের সাথেও কথা বলেছি। তো বলে আমরা যে ডিসিশন নিলাম যে এটা হয়েছে, আমি সেটা আমার সেক্রেটারি কমিউনিকেট করেছি। এখন আমরা বাকিটা আমি আমার আমার অ্যাসোসিয়েশনে জানাবো, তারপরে আমরা নেক্সট যা কোর্স অফ অ্যাকশন সেটা নেওয়া। আমাদের মূলত একটাই দাবি থাকবে যে ওনাকে অতি সত্বর এখান থেকে সরানো হোক, না হলে এখানে কাজ করার পরিস্থিতি নেই, মানে আমাদের পক্ষে এখানে এসে কাজ করা সম্ভব না। সেটাই আমাদের দাবি, সেটাই আমরা অ্যাসোসিয়েশনে জানাবো। পরবর্তী যা হবে ডিসিশন আমরা আপনাদেরকে জানিয়ে দেবো।
ওনার বিরুদ্ধে ওনার বিরুদ্ধে কি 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 অভিযোগ পাইছেন?
আজকে যেটা এসছে ওনার অভিযোগ যে উনি আজকে এখানে ড্রাঙ্কেন অবস্থায় ছিলেন এবং আমাদের কিছু অ্যাডভোকেটের সাথে মিসবিহেভ করা হয়েছে, মিসবিহেভ করেছিলেন। হ্যাঁ, তো এই
উনি তো উনি ওনার বিরুদ্ধে অভিযোগ যে উনি প্রতিনিয়ত এরকম ড্রিঙ্কস করে আসে এবং মানুষের সাথে।
হ্যাঁ প্রতিনিয়ত এই আছে এবং ওনার এগেনস্টে আমরা অ্যাসোসিয়েশন থেকে ওনার এগেনস্টে এর আগে একটা কমপ্লেন করা হয়েছে। আমাদের almost seventy eighty numbers of advocate একটা কমপ্লেন করেছিলাম, তো ওইটা অলরেডি ইনকোয়ারিতে আছে ওইটা ম্যাটারটা।
আচ্ছা।